Hello everyone, welcome back to my channel. তো গাইস, আবার আসলাম ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকের ভিডিওটি হচ্ছে হেয়ার স্পার পুরো টিউটোরিয়াল। তো তোমরা কমেন্টে বলেছিলে তে ফুল ভিডিও দেখানোর জন্য, তাই আসলাম পুরো আজকে হেয়ার স্পার ফুল ভিডিও নিয়ে। তো প্রোডাক্টটি হচ্ছে Streax, স্ট্রিক্সের hair spa প্রোডাক্ট। তো প্রথমে একটি বোলের মধ্যে বের করা বের করা হয়ে গেছে প্রোডাক্ট। এবার মিক্স করে ক্লায়েন্টের হেয়ারে অ্যাপ্লাই করে নেব। আমার ক্লায়েন্ট বাড়ি থেকে শ্যাম্পু করে এসেছে, সেই জন্য শ্যাম্পু করাতে হয়নি, আর সেই জন্য চট করে অ্যাপ্লাই অথবা অ্যাপ্লিকেশন করা হয়ে গে হয়ে গেছে, অথবা অল্প বাকি। আর কেমন আছো সবাই? আশা করি সব ভাই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, আর অনেক অনেক খুশি থাকো। সাথে আমিও ভালো আছি। আর তোমরা এভাবেই সুন্দর সুন্দর কমেন্ট করিও, আর আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব সব সময়ে। আর এই তো আমার খুবই ভালো লাগে ভালো কমেন্টগুলো পড়তে। সময় না পাইলেও আমি একটু সময় হলেও প্রত্যেক দিন দেখি কমেন্টগুলো, তোমাদের খুবই ভালো লাগে, এভাবে কমেন্ট করিও। আর এই তো এবার আর বেশিক্ষণ লাগবে না, এবার কমপ্লিট, ক্রিম অ্যাপ্লাই করা কমপ্লিট। এবার মাসাজ দিচ্ছি। মাসাজ আমি দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত মাসাজ দেব সমস্ত হেয়ার এবং মাথার মধ্যে, যাতে ক্রিমটি ভিতরে ঢুকে সেই অনুযায়ী যাতে আরামও পাওয়া যায়। ক্লায়েন্টসরা মাথা ব্যথা থাকলে মাথা ব্যথাও সেরে যায় এই হেয়ার স্পার মাসাজটি। এই তো এবার ম্যাসাজও দিয়ে দিলাম। এবার আমি স্টিমার মেশিনে ক্লায়েন্টকে বসাবো, কারণ ক্রিম অ্যাপ্লাই করে মাসাজ করার পর স্টিমারে না বসালে রেজাল্টটি ভালো এক খুব একটা ভালো রেজাল্ট দেয় না। সেই জন্য বিশেষ জরুরি hair spa স্টিমার মেশিনে স্টিম দেওয়াটা। এবার আমি টাইম সেট করে নেব। আমি আমার এই ক্লায়েন্টের হেয়ারে ছয় মিনিট স্টিমার দেব। হ্যাঁ, তো আরেকজন ক্লায়েন্টকে আরেকজন ক্লায়েন্টকেও আমি ক্রিম অ্যাপ্লাই করেই রেখেছি। ওর একটু পরে ওর কিন্তু হেয়ার স্ট্রেইট।
এই তো এবারও হয়ে যাবে, ছয় মিনিট কমপ্লিট হয়ে যাবে, হয়ে গেছে। এবার আমার ক্লায়েন্টসের মাথা পুরা হিট হয়ে গেছে, চোখ মুখ সব হিট। এবার অল্প ঠান্ডা করব চুলটিকে পুরো খুলে, তারপরেই আমি নর্মাল ওয়াটার দিয়ে ওয়াশ করব। সমস্ত হেয়ারকে ঠান্ডা করে নিতে হয়। এই তো গাইস, এবার আমি নর্মাল ওয়াটার দিয়ে ওয়াশ করিয়ে নিচ্ছি সমস্ত চুলকে, ক্রিম যাতে একটুকু না থাকে সেভাবে ওয়াশ করে নিতে হয়। এবার এবারও ওয়াশ করে নিয়েছি, এবার টাওয়েল দিয়ে ড্রাই করছি, তারপরে আমি ব্লো ড্রাই করেছি। এবার অল্প অল্প করে হেয়ার স্ট্রেটনিং করে দিচ্ছি, যাতে আরও আমার ক্লায়েন্টের হেয়ার যাতে আরও রেজাল্ট আরও ভালো থাকে। এই হচ্ছে গাইস ফাইনাল লুক। তো কেমন হয়েছে আজকের ফাইনাল লুকটি তোমরা কমেন্টে জানিও। আর নেক্সট ভিডিওতে আরও অনেক অনেক ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ওয়ান সেকেন্ড, তোমরা সবাই ভালো থাকো, খুশি থাকো, আর এভাবে সুন্দরভাবে কমেন্ট করিও। তো আজকের জন্য টাটা।